বাবাজি রাতুল। দেখুন, যতক্ষণ পর্যন্ত ভগবানের কৃপা না হয় ততক্ষণ পর্যন্ত ভগবানের কথা শ্রবণ করার সুযোগও পাওয়া যায়। যখন ভগবানের কৃপা হয় তখন যে ভাগবত আর ভগবানের কৃপা লাভ। যখন ভগবানের কৃপা হয় তখন ভগবান আর ভাগবতের কৃপা লাভ হয়। জন্মান্তরে ভবের পণ্ডিত ভাগবত লোভে, যখন আমাদের অনেক জন্মের উন্নীত হয়, অনেক জন্মের পুণ্যিত হয়, তখন যে ভগবান আর ভাগবতের কৃপা লাভ হয়। এক দুই জন্মের সৌভাগ্য নয়, শাস্ত্রে কি বলছে, বহু বহু জন্মের পরে যে এক জন্মে পুত্র পাওয়া যায়, স্ত্রীও পাওয়া যায়, ভাই বোনও পাওয়া যায়, সুখও মেলে, শান্তিও মেলে, সম্পত্তিও মেলে, কিন্তু এই সমস্তগুলোর মধ্য থেকে সাধু সঙ্গ হরিকথা অত সহজে পাওয়া যায় না। তার জন্য কি করতে হয়? তার জন্য দীর্ঘ সাধনা, দীর্ঘ তপস্যা, তারপর যে পাওয়া যায়। কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিহত জীবদের উদ্ধার করবার জন্য এই পৃথিবীতে তিনি অবতীর্ণ হয়েছেন। কার জন্যে, কার আহ্বানে? আমার অধৈর্যাচার্যের প্রভুর আহ্বান। সদা শিবেরই অংশ অবতার হচ্ছেন অধৈর্যাচার্য প্রভু। অধৈর্যাচার্য প্রভু দেখলেন এই জগতের মানুষ তারা শুধু পাপ কাজে লিপ্ত হয়ে রয়েছেন, গুরুজনদেরকে মানে না, মানুষ মানুষকে ধরে মারছে, মানুষ মানুষকে ধরে অপমান করছেন, কখনো কৃষ্ণ ভক্ত নয়, রাম ভক্ত নয়। তখন খুব চিন্তায় পড়ে গেলেন, যদি এমন হয় তাহলে এই কলিহত জীবেদের কিভাবে উদ্ধার হবে? তিনি তখন বৈকুণ্ঠে যে ভগবানের নিত্য সেবা দেয়, কি দিয়ে? তুলসী ফুল জয়। এই ভগবানের পূজা করে আর ভগবানকে ডাকে। 15 দিন যায়, 20 দিন যায়, এক মাস যায়, কখনো ভগবানকে দেখা পেল না। আবার চিন্তায় পড়ে গেলেন, প্রভু এখনো কি আমার ডাকে তুমি সাড়া দেবে না? তখন তিনি কি করছেন? আবার দুই বাহু তুলে বলছেন, হে করুণা সিন্ধু তুমি এসো, হে করুণা।
জয় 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 গৌর একবার হরি হরি বল।
দীর্ঘ সাধনা, দীর্ঘ তপস্যা পর তারপর যে আমার ভগবানের আবির্ভাব হয়। পুরো নবদ্বীপবাসী তখন আনন্দিত মুখরিত হয়ে গেছে। যেদিন আবির্ভূত হন সেই মাসটা ছিল 1406 বাংলা মাঘ মাস, ভগবানের পুষ্প অঞ্জলিতে আমার মহাপ্রভুর আবির্ভাব হয়। কিন্তু তিনি কার গর্ভে জন্মগ্রহণ করলেন? শচীমাতার গর্ভে। এবং এই শচীমাতা জগন্নাথ মিশ্র পূর্বে কে ছিলেন? পূর্বে তারা সেই যশোদা আর নন্দলাল ছিলেন। কিন্তু মনে মনে মা যশোদার খুব ইচ্ছে ছিল, যদি কৃষ্ণ যদি আমার গর্ভে যদি আসতো। এই কলিতে তারা সেই জগন্নাথ মিশ্র আর শচীমাতা হয়ে আসলেন। আর তাদের শচীমাতার গর্ভে জন্ম নিলেন কে? আমার গৌরাঙ্গ মহাপ্রভু ভূমিষ্ঠ হয়েছে। সেদিন ছিল 1407 বাংলা ফাল্গুনী পূর্ণিমা তিথিতে। এদিন কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম হয়েছিল। যখন মাতৃগর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হলেন, তখন সেই শিশুকে দেখতে কিন্তু খুব কাঁচা রঙের সোনার মতন। কিন্তু জগন্নাথ মিশ্রের বড় পুত্রের নাম কি ছিল? বিশ্বরূপ। তারপরে তো নিমাই। যখন এই শিশুকে দেখতে সবাই আসছেন, কার পুত্র হয়েছেন? বলে শচীমাতার পুত্র হয়েছেন। জগন্নাথ মিশ্রের ঘরে খুব পুত্র সন্তান হয়েছে। তখন সমস্ত দেবদেবতাগণ এসে সেই পুত্রকে দেখতে আসেন আর সবাই বস্ত্র নিয়ে আসেন। দেখুন, যদি কারোর পুত্রকে যদি আমরা দেখতে যাই, তাকে কিছু না কিছু আমরা বস্ত্র সাথে করে নিয়ে যেতে হয়, কেন মুখ দেখলে তাকে কিছু দেখতে হয়। দেবদেবতাগণ তখন সমস্ত বস্ত্র এনে যাচ্ছে। শচীমাতা খুব আনন্দ পাচ্ছে। আসুন আসুন আসুন, আপনারা আমার পুত্রকে আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন। যদি কোনো মহৎ লোক যায়, যদি কারো পুত্র হয়েছে, বাবা আমার পুত্রের জন্য একটু আশীর্বাদ করুন। ওই সময় সীতা দেবী তখন পুত্রকে দেখে চমকে উঠেছেন। কেন? বলে সে যে সে পুত্র না, স্বয়ং ভগবান এসেছে। তাই সীতা দেবী তার নাম রাখলেন কি? নিমাই। বলে নিমাই ভগবান কি
জয়।
তাহলে কি বলছেন? আমার নিমাই। নিমাই এখন বড় হচ্ছেন, বালককাল যাচ্ছেন, হামড় গুলি দেখছেন, দেয়াল বেয়ে উঠছেন, মা খুব আনন্দিত হচ্ছেন। আস্তে আস্তে কথা বলছে তো। আমরা কি যখন একটা পুত্র যখন হয় অপেক্ষা করে থাকি কখন আমার পুত্র একটু মা বলে ডাকবে, তাই না বাবা? কখন বাবা বলে ডাকবে, মা বলে ডাকবে। যখনই মা বলা শুরু করেছেন, মা সীতাদেবী তো খুব আনন্দিত। তখন সে নিমাইকে বুকে জড়িয়ে রেখেছে। নিমাই এখন বড় হচ্ছেন, বালককাল হয়ে গেছেন। এদিকে একদিন জগন্নাথ মিশ্রের বাড়ির সামনে একটি বৃক্ষের তলায় এক ব্রাহ্মণ এসে তিনি ভগবানকে ভোগ দিন, নৈবেদ্য দেন, আর আমার নিমাই যে চুরি করে যে যে খেয়ে আসে, আবার যে আবার খেয়ে আসেন। কারণ কি? কারণ নিমাই হচ্ছে নৈবেদ্য খাওয়ার পাগল। নৈবেদ্য পেলে নিমাই সন্তুষ্ট, আবার দেয়। তখন কি করলেন? তখন বাবার কাছে নালিশ দিলেন, জগন্নাথ মিশ্রের কাছে নালিশ দিলেন, আরে আপনার পুত্র আমার ভগবানের নৈবেদ্য খেয়ে যায়। তখন কি বললেন? তখন নিমাইকে ঘরে আটকিয়ে রাখলেন। তবুও নিমাইকে আটকে রাখতে পারল না। এইবার যখন গিয়েছেন, যখন নৈবেদ্য যখন হাতে নিয়েছেন, তখন সে ব্রাহ্মণ কি করেছেন? অমনি হাত ধরেছেন। হাত ধরে যখন মারতে যাবেন, যখনই কিছু করছে, যখন মুখ তাকিয়ে দেখেন স্বয়ং ভগবান। প্রভু প্রভু, আমি অপরাধী হয়ে গেছি প্রভু। আজকে ভগবানের চরণ ধরে সে ব্রাহ্মণ ক্ষমা চাচ্ছে, আমি বুঝতে পারিনি আপনার নৈবেদ্য আপনি খেয়ে যাচ্ছেন, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা। ভগবানের লীলা বোঝা বড় দায়, কারণ ভগবান কিভাবে কোন রূপে কিভাবে আসে এটা আমরা কেউ জানি না।
ও বাবা মায়ের কাছে।
এখন নিমাই বড় হচ্ছেন, বড় হতে হতে বিয়ের উপযুক্ত হয়ে গেছে।
যখন বিয়ের উপযুক্ত হয়েছে তখন নিমাইকে মা শচীদেবী বিবাহ দিয়েছেন। সর্বপ্রথম কার সাথে দিলেন? লক্ষ্মী দেবী, লক্ষ্মী প্রিয়ার সাথে। লক্ষ্মী প্রিয়া যখন দেহ রাখলেন তখন কার সাথে দিলেন? বিষ্ণু প্রিয়ার সাথে। বিষ্ণু প্রিয়ার সাথে যখন বিবাহ দিলেন, একদিন ব্রাহ্মণগণ যখন কাজীর কাছে যখন নালিশ যাচ্ছেন যে নিমাই পণ্ডিত এখনো বাবার পিণ্ডদান দেয়নি, দিয়েছিল, পরে দিয়েছিল। যখনই নিমাই পথ দিয়ে যাচ্ছেন, ব্রাহ্মণগণ যখন দেখা হচ্ছে, তখন যখনই বললেন নিমাইকে এখনো বাবার পিণ্ডদান দেয়নি, যখন এই কথা বলেছে তখনই জড়িয়ে সে মার কাছে সে বলছে, মা আমি গয়ায় যাব। বলে কেন? বলে বাবার পিণ্ডদান দিতে। আমাদের গয়ায় পিণ্ডদান কি জন্য দিতে হয়? গয়ায় পিণ্ডদান এর জন্য দিতে হয় যে পিতৃপুরুষ উদ্ধার করাবার জন্য। এই গয়াসুর নামে এক অসুর ছিলেন, ভগবানের পরম ভক্ত। ত্রিপুরার অসুরের গয়াসুর তার পুত্র। এখন গয়াসুর খুব প্রসন্ন হয়েছে, গয়াসুরের তপস্যা থেকে ভগবান খুব প্রসন্ন হয়েছে। ভগবান আর থাকতে পারেনি, সঙ্গে সঙ্গে ভগবান গয়াসুর কাছে প্রকাশ হয়ে গেছেন। ভগবান বললেন, গয়াসুর আমি তোমার প্রতি প্রসন্ন হয়েছি, বলো তুমি কি চাও? গয়াসুর তখন বললেন, প্রভু দিতেই যদি হয় আমার এই দেহটাকে এতটাই পবিত্র করে দেন যে স্পর্শ করবে, যে ছুঁয়ে দেবে তার উদ্ধার হয়ে যাবে।
নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল।
ভগবান বললেন তথাস্তু, তাই হবে। আর ভগবান বরদান দিয়েছে, পশু পাখি মনুষ্য দেখতে দেখতে নগর খালি হয়ে গেছে, নরক খালি হয়ে গেছে। আরে যে স্পষ্ট করতে সে হয়ে যাচ্ছে, তাহলে পাপ পুণ্য তো হিসাব টিকলো না। দেবতা দেখে খুব চিন্তায় পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে ছুটে চলে গেলেন ব্রহ্মার কাছে। হে পিতা, গয়াসুরকে তো ভগবান এমন বরদান দিয়েছেন যে বরদান আজও পর্যন্ত ভগবান কাউকে দেয়নি। বলে কি বরদান? বলে গয়াসুরের স্পর্শ করলে শুয়ে দিলে সে উদ্ধার হয়ে যাবে। এখন ব্রহ্মা তো চিন্তায় পড়ে গেলেন, তাই তো পৃথিবী সৃষ্টির উপরে চলে গেল। ব্রহ্মাও চলে আসলেন। ব্রহ্মা চলে এসে তখন ভগবানকে প্রণাম করলেন। ব্রহ্মা বললেন, প্রভু গয়াসুরকে তো আপনি এমন বরদান দিয়েছেন যে বরদান আজও পর্যন্ত কাউকে দেননি। বলি ভক্তবঞ্চ ভগবান কি
জয়।
পাটে কিন্তু দুজন অতিথি আসে, এক হচ্ছেন অলস্য, এক হচ্ছেন নিদ্রা। একে নেমন্তন্ন লাগে না, এরা বিনা নেমন্তন্ন চলে আসে, বিনা নেমন্তন্ন চলে আসে। যখন মা পার্বতীকে যখন মহাদেব যখন সে গোবিন্দের কথা শ্রবণ করেছিল, তখন মহাদেব পার্বতীকে বলছে, পার্বতী সম্মুখে তখন বলছে মাঝে মাঝে তুমি আমার জন্য একটু জয়ধ্বনি দিও।
হরি বল।
এই জন্য পাটে কি জন্য জয়ধ্বনি হয়? যাতে জাগ্রত থাকে। যখন আমি ক্লান্ত হয়ে যাবো তখন আমার শুনতেও ভালো লাগবে না, যখন আমি জাগ্রত থাকবো তখন আমার শুনতেও ভালো লাগবে। ভগবান বললেন তাই, তাহলে এক কাজ করো, তোমরা গয়াসুরের কাছে যাও, বলো আমরা যজ্ঞ করব। গয়াসুরের কাছে যে ব্রহ্মা যে উপস্থিত হয়েছে, এখন গয়াসুর খুব সন্তুষ্ট হয়েছে। নতুন একজন যদি আসে গিরিয়ে, আমরা সন্তুষ্ট হয় না? আসুন আসুন আসুন, প্রণাম পিতাজি, আমার যে কি সৌভাগ্য, আমার যে কি সৌভাগ্য, আজকে আমার কি আনন্দ হচ্ছে। আজকের এই গিরিয়ে যে দাদা আছে, যে কাকিমা আছে, যে বৌদি আছে, আজকে কি আনন্দ হচ্ছে। আসুন আসুন, আমার গিরে আজকে এত ভক্তগণ, ভগবানের ভক্তগণ। বলে আজকে আমার বুকটা ভরে গেছে। ব্রহ্মা বললেন, গয়াসুর, আমি তোমার কাছে কিছু চাইতে এসেছি, বলো তুমি আমাকে দেবে? গয়াসুর বললেন ঠিক আছে, বলুন আপনি কি চান, আপনি যা চাবেন আমি তাই দেব। গয়াসুরকে তখন ব্রহ্মা বলেন, ব্রহ্মা, ভগবান তো তোমাকে বরদান দিয়েছেন, আর এই বরদান আজও পর্যন্ত কেউ পায়নি। তা আমরা যজ্ঞ করব ঋষি মুনিদেরকে নিয়ে, তা পবিত্র ভূমি পবিত্র স্থান কোথাও পাইনি, একমাত্র তোমার দেহ পবিত্রতা, তোমার দেহের উপরে আমরা যজ্ঞ করব। গয়াসুর কি করুন যজ্ঞ, আমার দেহটা যদি সৎকর্মে লাগে আমার এই দেহটাকেই আমি দিয়ে দেব। তখন গয়াসুর কি করলেন, দক্ষিণ দিকে পা, উত্তর দিকে মাথা দিয়ে তিনি শুয়ে পড়লেন। করুন যজ্ঞ। এখন ব্রহ্মা যজ্ঞ করছেন, যজ্ঞ বাড়াতেই শুরু করেছেন, অগ্নি যতই বাড়ছেন গয়াসুর তেজ বেড়ে যাচ্ছেন। ব্রহ্মা দেখে অবাক হয়ে গেছে, ভয় পেয়ে গেছে। সঙ্গে সঙ্গে ব্রহ্মা ভগবানের কাছে গেছে, প্রভু গয়াসুরের বুকের উপরে আমরা যজ্ঞ করছি, কিন্তু অগ্নি তেজ বেড়ে যাচ্ছে, কিন্তু অগ্নি তো বন্ধ হচ্ছে না। ভগবান বললেন এক কাজ করে যাও, শিলা দিয়ে দাও। বুকের উপরে শিলা দিলে তবুও বন্ধ হলো না নড়া।
ঋষি মুনিরা সবাই তো ভয় পেয়ে গেছে, ভগবান আর থাকতে পারেনি। সঙ্গে সঙ্গে ভগবান সেখানে প্রকাশ হয়ে গেছে। আর ভগবান যখন যে চরণ রেখেছে আর গদাতে যখন প্রহর করলে তখন নড়া বন্ধ হয়ে গেলেন। এই জন্য ভগবানের আর এক নাম হচ্ছেন গদাধর। বলি গদাধর ভগবান কে
জয়।
ভগবান বললেন, গয়াসুর, এখন তো তোমার দেহ ত্যাগ করে চলে যেতে হবে। ভগবানকে যখন আমাদের সময় হবে না, তখন এই দেহ আর রাখবে না। এই দেহ যখন বিনাশ হয়ে যাবে, তখন যারাই ভালোবাসতো তারাই আপনাকে বলবে যত তাড়াতাড়ি পারুক এনাকে সরান। যদি রাত্রি মানে কখন বলে ভোর হবে, কখন ভোর হবে, 8টা 9টা 10টা না বাজার সাথে সাথে লোকে বলবে যা আগে ঘুমায়। এতদিন দীর্ঘদিন ধরে যে এই ঘরে থেকে গেছেন, সংসারে মায়ায় মোহ জড়িয়ে গেছেন, কিছু দিয়ে গেছেন, আজকে তার দেহটা বলে তাড়াতাড়ি পারো, তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাও। তাহলে মূল্য আছে? দেহের কোনো মূল্য নাই। গয়াসুর বললেন ঠিক আছে, আমার এই দেহটাকে আমি ত্যাগ করে দেবো, কিন্তু আরেকবার আপনার কাছে আমি বরদান চাই। বলে কি বরদান? বলে আজ থেকে আমার এই দেহে আপনার চরণ শিলা আর গদাধর যখন পড়েছেন, আজ থেকে পূর্বপুরুষের উদ্দেশ্যে যারা এই দেহেতে শ্রাদ্ধ পিণ্ডদান করবে তার পূর্বপুরুষ উদ্ধার হয়ে যাবে। সেদিন থেকে গয়ায় আমাদের পিণ্ডদান দিতে হয়। বলে না যে আমি তো যেতে পারছি না, যদি কেউ গয়াতে যায় পিতা উদ্দেশ্যে যদি সেখানেও যদি দেয় তাও মঙ্গল। এখন নিমাই সেই গয়াতে যে পিণ্ডদান দিয়েছেন, পিণ্ডদান দিয়ে নিজের গৃহে এসেছে। এখন কি, এখন মনে প্রশ্ন জেগেছে যে আমি সন্ন্যাসী চলে যাব। গিয়েছিল না বাবা নিমাই বিষ্ণুপ্রিয়াকে আড়াল করে রেখে। যখন কি, যখন শুনলেন যে নিমাই সন্ন্যাসী যাবে, আজকে শচীদেবী গৃহের সম্মুখে বসে আছেন। কারণ কি, এমনই ভাবে ফাঁকি দিয়ে বিশ্বরূপ চলে গিয়েছিলেন। আজকে তো মনে মনে সে বড় ছেলের কথা মনে পড়ছে, মাকে লুকিয়ে রেখে চলে গিয়েছিল। ভগবানের কি লীলা, মা ঘুমিয়ে পড়েছেন, আর মনে নাই কতক্ষণ জাগবে। আমার ভগবান সে নিমাই কি করেছেন, মাকে বিষ্ণুপ্রিয়াকে ফাঁকি দিয়ে তখন সন্ন্যাসীতে চলে যাচ্ছে। আর পিছন পিছন মা বলছে নিমাই নিমাই, তবু আর পিছন দিকে টান নেই। কারণ কি, কারণ সন্ন্যাসীতে যেতে হলে মায়া মোহ সব ত্যাগ করেই চলে যেতে হয়। যখন আমি মায়ায় মোহ জড়িয়ে যাব না, তখন আমার সন্ন্যাসী যাওয়ার কোনো আর। সন্ন্যাসীতে যেও কিন্তু তিনি আর সন্ন্যাসী হলো না। কারণ কি? কারণ মায়ের আশীর্বাদ ছাড়া সন্ন্যাসী তার। যখনই ফিরে আসলেন, মাকে প্রণাম করলেন, প্রণাম মাতাজি। আর ঘরের ভিতরে বিষ্ণুপ্রিয়া বসে আছেন। বিষ্ণুপ্রিয়া কখনো দর্শন দেয়নি। কারণ কি? দর্শন দিলে সন্ন্যাসীতে ভেদ হয়ে যাবে। আজকে তিনি ঘরে বসেই আছেন। মার কাছে অনুমতি নিয়ে মা বিদায় জানালেন। ঘরে বিষ্ণুপ্রিয়াকে বললেন, বিষ্ণুপ্রিয়া আমি তো চলে যাচ্ছি, আমার কাছে যদি কিছু চাবার থাকে তুমি আমার কাছে চেয়ে নাও। তা বিষ্ণুপ্রিয়া অন্য কিছু চায়নি, ধন দৌলত অর্থ সম্পদ কিছু চায়নি। ঘর থেকে তখন বলছেন, প্রভু দিতেই যদি হয় আপনার পাদুকা দুটো আমাকেই দিয়ে যান। সেই পাদুকা নিয়ে বিষ্ণুপ্রিয়া সেবা করতেন। একদিন পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করছেন, এই জগৎ থেকে উদ্ধার হওয়ার একমাত্র উপায় কি? তখন মহাদেব বলছেন, পার্বতী, এই জগৎ থেকে একমাত্র উদ্ধারের উপায় হচ্ছেন গুরুদেবের পাদুকার সেবা। আমি নিজের চোখে দেখে এসেছি খড়িঞ্চি শ্রী শ্রী নারায়ণ গোস্বামীর চরণে প্রণাম। উনি মুরালিন বাবাজির পাদুকা তিনি সেবা করেন। আমরা কি, আমরা গুরু ধরেছি, গুরুর কাছ থেকে দীক্ষা নিচ্ছি, শিক্ষা নিচ্ছি, কিন্তু গুরুকে যে কিভাবে সম্মান করতে হবে, পিতামাতাকে যে কিভাবে সম্মান করতে হবে, দাদাদের মানে দাদাদের যে কিভাবে সম্মান করতে হবে, শাস্ত্রে বলছে একদিনকে যে বড় সে হচ্ছে গুরু সমতুল্য। তা আমরা সব ভুলে গেছি। আমরা নিজেদের ওয়েট নিয়ে চলি যে এটাই আমি যা করছি এটাই ঠিক বলে। বৃদ্ধ দাঁড়ায় আছেন, যুবক ছেলে বসে আছেন, কখনো বলে না হ্যাঁ আপনি বসুন আপনি বসুন, কিন্তু এটি একটু অপরাধ। সারা জীবন দুর্যোধন অপরাধ করে গেলেন আর মৃত্যু হয়েছিল অপমৃত্যু, কখনো জল পর্যন্ত পায়। গুরুদেবের আশীর্বাদ যদি মাথায় থাকে, মা বাবার আশীর্বাদ যদি মাথায় থাকে না, তাহলে কি হয়? তাই আমার কি, আমার শচীদেবী পুত্রকে আশীর্বাদ করলেন, যাও। যিনি নিমাই যে কোথায় থাকলেন? নীলাচলে। নীলাচলে যাচ্ছে না, চৈতন্য চরিতামৃতে আদি নীলার ভিতরে আছে। তা যখন নীলাচলে যখন সংবাদ শুনলেন শচীদেবী, তখন বলছে, ওরে নীলাচলে যখন আসে আমি তো কিছু না কিছু আমার নিমাই সংবাদ তো পাবো রে।
গৌড়ই ভক্তগণ একদিন আমার প্রভুর কাছে যাচ্ছে নীলাচলে, আর তাদের সাথে যাচ্ছে একটি কুকুর পিছন পিছন। খুব মন দিয়ে শোনেন, দেখুন ভগবানের কি লীলা। এখন এই কুকুর পিছন পিছন যাচ্ছেন, তখন রামানন্দ কি করেছেন, এই কুকুরটাকে কিন্তু তিনি কাছে করে নিয়ে এসে খেতে দিচ্ছেন। যখন খিয়ায় পার হবে তখন কড়ি দিচ্ছেন, তাহলে কি আর বাদ দিতে পারে? আচ্ছা, আমাদের যদি তিনজন চারজন এক জায়গায় যায়, আরে দাদা তোমাকে ভাত দিতে হবে না, আমি দিয়ে দিচ্ছি, বলে না? তিনি তখন চিন্তা করে দেখলেন যে কুকুরটা তো ফিরে ফিরে পার করা যাবে না, মাঝি তো তার কড়ি নেবে। তখন তিনিও পারের কড়ি দিলেন। যখন নীলাচলে উপস্থিত হলেন, সবাই পার হয়ে যাচ্ছেন, হঠাৎ দেখে সেই কুকুরটা নেই। আর চিন্তায় পড়ে গেল, একসাথে আসলাম, কুকুরটাকে খাওয়ালাম, কুকুরটা গেল কোথায়? কিন্তু কুকুরটা ঠিক আমার মহাপ্রভুর কাছে যে প্রসাদ নিচ্ছে। নীলাচলে তারা ভক্তগণ সবাই দেখেছে যে কুকুরটা সাথে এসেছিল না, সেই কুকুরটা আজকে মহাপ্রভুর কাছে এনে প্রসাদ নিচ্ছেন। মহাপ্রভু বলছেন, আকাশ মুখ থেকে তুমি কৃষ্ণ নাম করো। আকাশ মুখ থেকে যখন কৃষ্ণ নাম করছেন, গৌড়াই ভক্তগণ তখন অবাক হয়ে গেছে। আরে কিছুদিন পর সেই ভক্তগণ দেখলে সেই কুকুরটা আর নাই। তখন তারা মনে মনে ভাবছে, এই কুকুরটা মনে হয় বৈকুণ্ঠ ধাম থেকে এসেছেন। বলি না গো রাধে রাধে।
নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বল।
এই যে আমরা।